হাই এভরিওয়ান, কালকেই হচ্ছে আমার বার্থডে ছিল 1 জানুয়ারিতে। আর আমি কি পেলাম বার্থডেতে বেস্ট ফ্রেন্ড থেকে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বাট এত সুন্দর কেকটা নিয়েছিলাম হচ্ছে সামিরাস কেক হাউস থেকে, যেখানে তোমরা একদম টেস্টি টেস্টি কেক পেয়ে যাও। যারা হোমমেড কেক নিতে চাচ্ছ তারা কিন্তু উপরে লিঙ্ক থেকে ক্লিক করে চলে যেতে পারো সামিরাস কেক হাউসে। আর চলো আজকে দেখি আমার বেস্ট ফ্রেন্ড আমাকে কি গিফট দিল। আমি হচ্ছে আমার আনপ্যাক ভিডিও করতে এমনিতেও লাইক করি, আর যেহেতু আমার বার্থডে গিফট ছিল আমি অনেক বেশি এক্সাইটেড। অনেকগুলোই পেয়েছিলাম, বাট আমার হচ্ছে বেস্ট ফ্রেন্ডের গিফট একটু বেশি এক্সাইটেড থাকি, কজ বেস্ট ফ্রেন্ড বলে কথা। সো সবার গিফটের থেকেও আমি ওর গিফট নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর যখনই ওপেন করলাম, ও মাই গড, এটা দেখে ওভারকোট উইন্টারের। সো এইটা গিফট আমার অনেক বেশি পছন্দ হয়েছে। Thanks for this gift. And যারাই আমাকে গিফট করেছো সবাইকে thanks আ লট সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন বছরে সবাইকে আবারও হচ্ছে স্বাগত।